শীত পড়তেই ঠোঁট আমাদের ভীষণ রকম রুক্ষ শুষ্ক কালো হয়ে যায় বা সারা বছরই কালচে হয়ে আছে। এমন ঠোঁটকে যদি সুন্দর করতে চাও, পিঙ্কিশ গ্লো আনতে চাও, ঠোঁটের মধ্যে ঠোঁটকে নরম রাখতে চাও, তো বন্ধুরা আজকের এই রেমেডিটা করতে থাকো। এই রেমেডি খুবই সহজ আর এটা তৈরি করে তোমরা স্টোর করে একটা কন্টেনারে রেখে দিতে পারবে। পাঁচ ছ দিন এটা খুব ভালোভাবেই তোমরা ব্যবহার করতে পারবে। আর এটা অ্যাপ্লাই করে নেওয়ার পর অবশ্যই তোমরা তোমাদের ঠোঁটকে ভেজলিন বা ওই ধরনের কিছু লিপ বাম জাতীয় দিয়ে ভিজিয়ে রাখবে, তাহলে দেখবে ঠোঁট রুক্ষ শুষ্ক কম হবে, তার সাথে ঠোঁট যে কালচে ছোপ পড়ে গেছে, পিগমেন্টেড হয়ে গেছে, সেটাও অনেক কমে যাবে। তো চলো দেখে নিই আজকের এই উপায়টা আমি কি রেডি করেছি তোমাদের জন্য। তো এর জন্য একটা পরিষ্কার আমি ছোট বাটি নিয়ে নিয়েছি কাঁচের, বা তোমরা তোমাদের কাছে যে বাটি আছে সেই বাটি নিয়ে নেবে। তার মধ্যে সামান্য পরিমাণ হলুদ দেবে। এখানে তোমরা একটুখানি ভালো ব্র্যান্ডের হলুদ বা কস্তুরি হলুদ দেওয়ার চেষ্টা করবে। হলুদ আমাদের স্কিন থেকে যে কোনো কালো দাগ ছোপকে হালকা করতে সাহায্য করে, ত্বককে উজ্জ্বল রাখে, তাই আমাদের ঠোঁটে যে কালচে ছোপ পড়ে যায় সেটাও দূর করতে সাহায্য করে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গুঁড়ো দুধ, যাতে থাকে ল্যাকটিক অ্যাসিড আর প্রোটিনের মাত্রা ভরপুর মাত্রায়। তার ফলে আমাদের ঠোঁট এক রুক্ষ শুষ্ক হয় না, কালচে ছোপটাও ঠোঁট থেকে দূর হয় আর ভীষণ রকম নরম করতে সাহায্য করে এই গুঁড়ো দুধ। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ মতো মধু, যেটা আমাদের রুক্ষ শুষ্ক ত্বককে যেমন হাইড্রেট করে রাখে তেমনই আমাদের ঠোঁটের চামড়াও ভীষণ রকম সেন্সিটিভ পাতলা হয়, সেখানে কিন্তু স্কিনটাকে হাইড্রেট করতে সাহায্য করে এই মধু। আর স্কিন থেকে কালচে ছোপটাও দূর করতে সাহায্য করে। আর মাইল্ড এক্সফলিয়েটারের কাজ করছে এখানে গুঁড়ো হলুদ আর এখানে গুঁড়ো দুধ, এই দুটোই সবকটাকে খুব ভালো করে মিক্স করে নাও। মিক্স করে নিয়ে তোমরা একটা টাইট কন্টেনারে ভরে রেখে দাও। এখানে কিন্তু কোনো রকম জলের ব্যবহার করবে না, একদম আঠালো মতো এই মিক্সচারটা রেডি হবে। এবার এটা দিয়ে প্রত্যেক দিন পারলে দুবার করে, সকালে একবার রাতে একবার করে এইভাবে তোমরা ঠোঁটে এটা ঘষে ঘষে অ্যাপ্লাই করো। খুব রাব করতে হবে না, জোরে জোরে হালকা হাতে এইভাবে রাব করো। তার ফলে দেখবে স্কিন থেকে তোমাদের ডেড সেলগুলো রিমুভ হয়ে যাচ্ছে। আর এটা ঠিক লিপস্টিক যেমন অ্যাপ্লাই করে বা লিপ বাম যেমন দেয়, পুরুষ মহিলা প্রত্যেকেই বলছি আমি প্রত্যেককে, এইভাবে দিয়ে তোমরা এটা দশ থেকে পনেরো মিনিটের জন্য ঠোঁটে একটু রেখে দেবে। জাস্ট অ্যাপ্লাই করে আর কিচ্ছু করতে হবে না, ঠোঁটে দশ পনেরো মিনিটের জন্য রেখে দিলে, রেখে দেওয়ার পর তোমরা হালকা হাতে আবার একটু এইভাবে সার্কুলার মোশনে রাব করে নেবে। তারপর দেখবে ঠোঁট থেকে যত রকমের রুক্ষ শুষ্কতা ছিল সেটা তো চলে যাচ্ছেই, আর ঠোঁটে যে চামড়া চামড়া উঠে যায় বা ঠোঁট ফেটে যায় সেটাও আস্তে আস্তে কমে আসছে। এবার একটা তুলো ভিজিয়ে বা প্লেন জলে তোমরা এইভাবে মুছে নেবে, দেখবে ঠোঁটটা আস্তে আস্তে তোমাদের পিঙ্কিশ গ্লো দিতে শুরু করবে। একদিনেই হবে না, আস্তে আস্তে হবে। আর এরপর অবশ্যই তোমরা একটুখানি যে কোনো পেট্রোলিয়াম জেলি বা লিপ বাম দিয়ে ঠোঁটটা ভিজিয়ে রাখবে, তাহলে দেখবে ঠোঁটের চামড়া রুক্ষ শুষ্ক হবে না, ফেটেও যাবে না। ঠোঁটের কালচে ভাব দূর করতে একটা বিউটি টিপস দিয়ে রাখছি তোমাদের, যে লিপস্টিক যখনই যেটা ইউজ করো না কেন একটু দামি ব্র্যান্ডেড লিপস্টিক ইউজ করবে অবশ্যই।